রহনপুর হকার্স মার্কেট প্রতিবারের ন্যায় এবারও রহনপুর হকার্স মার্কেটের নিত্য নতুন দোকান ও এবং সকল মালামাল পাওয়া যায়। এটা হচ্ছে রহনপুর সুইচ গেট সংলগ্ন পশ্চিম দিকে। এটা সুইচ গেটের সুইচ গেট থেকে মাত্র তিরিশ সেকেন্ড হেঁটে বাম দিকে রহনপুর যাওয়ার রাস্তায় বাম সাইডে সুইচ গেটের পাশেই এই মার্কেটটা যদি আপনাদের দেখাই আমি, এটা হচ্ছে হকার্স মার্কেটের মেন গেট। সুইচ গেট থেকে এসে সেটা দুইটা গেট আছে, একটা হচ্ছে স্টিল রহনপুর বাজার থেকে এসে আসতে যে সুইচ গেট আসতে, আর এটা দুইটা, মোট দুইটা গেট আছে। যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে মার্কেটের মেন গেট। এখানে সকল ধরনের মালামাল পাওয়া যায়। এখানে পুরাতন দেশি বিদেশি সকল মাল পাওয়া যায়। এগুলো হকার্স মার্কেট, প্রতিবারেই কিন্তু এখানে মার্কেটটা হয়। এইগুলো দিয়ে আমার বামে দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে সকল মার্কেট দেখাবো। এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে কালাম বস্ত্রালয়। এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই থাকে আবুল কাসেম, এই যে দেখতে পাচ্ছি তিনি বসে আছেন। কিন্তু প্রতিটা দোকান এমনভাবে সাজানো আছে যে মানে দেখেই মানে সব মন ভরে যাচ্ছে। মানে এত সুন্দরভাবে সব কোয়ালিটি কোয়ালিটি করে রাখা আছে। আপনি যা নেবেন, ছোট বাচ্চাদের এক সাইডে রাখা আছে, কি নেবেন মানে একসাথে যে লটে থাকে এ ধরনের না, মানে এমনভাবে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে গোছানো গোছানো আছে যে যেটা নেবেন আপনি বললে ওইখান থেকে নিয়ে সে দিতে পারবে, দেখাতে পারবে। এখানে দেশি বিদেশি এগুলো এই সাইডে যেমন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চাদের, আর ওই সাইডে আছে বড়দের। এভাবে আপনি যেটা নেবেন দেখে শুনে নেবেন। আপনি ইচ্ছা করলে সবগুলো পরে দেখে ওখানে চয়েস করে নিতে পারেন। এখানে অনেকটি দোকান আছে, আপনি আপনাদের আমি প্রতিটা দোকান নিয়ে যেয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা দোকান, এটা হচ্ছে একটা দোকান বাম সাইডে, গেটের বাম সাইডে দোকান। দোকানের নাম নাই এই জন্য বলতে পারছি না, প্রায় দোকানেরই নাম নাই। দোকানে ভালোই ব্যবসা বাণিজ্য করছে তারা। সন্ধ্যার পরে বিকেল থেকে রাত্রে নয়টা পর্যন্ত আলহামদুলিল্লাহ এরা ভালোই ব্যবসা করে যা বুঝতে পারলাম। আর মালও হিউজ পরিমাণ মাল প্রতিটা দোকানে দেখেন, এই যে দেখেন প্রতিটা দোকানে হিউজ পরিমাণ মাল, আর সাজার কোয়ালিটি খুব সুন্দর, সুন্দরভাবে তারা মালগুলো সাজিয়ে রেখেছে দোকানে। আপনি যেটা প্রয়োজন, এই যে কাস্টমার এখানে মহিলা কাস্টমার আছে, তিনি বেছে বেছে দেখে নিচ্ছেন। আর একটা কাস্টমার আসলেই তাদেরকেও জিজ্ঞেস করলাম, আমি নিজেও দেখলাম পাঁচটা, নিম্ন পাঁচটা নিচ্ছে, মানে তার নিচ্ছে, তার মানে মহিলা কাস্টমার এখানে দেখতে পাচ্ছি বেশি, সে তার স্বামীর জন্য নিচ্ছেন, বৃদ্ধ বাপ মা বা বাবা মায়ের জন্য নিচ্ছেন, ছেলেপিলের জন্য নিচ্ছেন, ভাই আত্মীয় স্বজন ইত্যাদি। যেটা পছন্দ হচ্ছে, আপনার পছন্দ না হওয়ার কিছু নাই, এগুলো কিন্তু প্যাকেট করা নাই, সব কিন্তু খোলামেলা আছে, আপনার দেখে শুনে চয়েস করে নিতে পারবেন। দেখেন প্রতিটা দোকানের সাজ একই সেম, একই রকম, মানে বিছানার চাদর থেকে শুরু করে ইত্যাদি সকল কিছু এই যা এই এই মার্কেটে পাবেন আপনি, হকার্স মার্কেটে। মানে নতুন গার্মেন্টসে আপনি যদি যান তাও আপনাকে এভাবে আপনি দেখে নিতে পারবেন না, কিন্তু এখানে আপনি দেখে গায়ে দিয়ে মানে দেখে নিতে পারবেন। খুব ভালো এটা ঠান্ডার পোশাক, মানে সব প্রতিবারই এখানে হয়, কিন্তু এত কালেকশন এবারকার, মানে আমি গতবারও দেখেছি, বারবার দেখেছি, কিন্তু এবারকার মতো আমি কালেকশন দেখিনি। আর এদের সাজগোজটা এরকম আমি কোনোদিন দেখিনি। এই দেখতে পাচ্ছেন প্রতিটা দোকানে সেম একই রকম স্টাইলে সাজানো গোছানো, মানে মনে হচ্ছে যে পরিবেশটা ওভাবেই করা আছে। এগুলো সব চাদর, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা দোকানে কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো। আমি এই ভিডিওটা করেছি শীত, এটা হচ্ছে যে দুপুরবেলা, ওই জন্যেই এত গ্যাঞ্জামটা নাই, কিন্তু বিকেলে অত্যন্ত গ্যাঞ্জাম। জানি যে বিকেলে আমি ভিডিওটা করতে পারবো না, ওই জন্যেই আগেবেলা যে আমি ভিডিওটা দুপুরবেলা যে ভিডিওটা করেছি সে সময়তে একটু গ্যাঞ্জামটা কম। কিন্তু দোকানের সাজগোজটা দেখতে পাচ্ছেন, আপনি যা নেবেন আপনি নিজে এখান থেকে প্রতিটা জিনিস তুলে তুলে দেখবেন কোনটা হচ্ছে আপনার পছন্দ, পছন্দ হলে আপনি নিয়ে নেবেন। যেহেতু পুরাতন ভাবে মানে এত সুন্দর করে সাজানো আছে, আপনি সবই এখানে পাবেন। আর এগুলোর মাল ফের আবার এই যে ইহা আছে তো বেল্ট হয়ে আছে, এগুলো কিন্তু এখানে ক্যালেন্ডার হয়। যে দোকান আপনার যদি দেখায় ক্যালেন্ডারের দোকান, এটা হচ্ছে লন্ডি করছে, এই যে দেখতে পাচ্ছেন সবাই নিয়ে আসছে, এখানে লন্ডি করে ওরা, এগুলো লন্ডি করে, লন্ডি করে আবার তারা দোকানে নিয়ে যেয়ে সাজিয়ে সাজিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন ছেলেটা অনেকগুলো নিয়ে যাচ্ছে। এগুলো সব বাহিরকার মাল তো, বিদেশি মাল সব, একটা বেল্ট আছে ওই জন্য এটা। কিন্তু আপনার নতুনের থেকে এইগুলোর মালের কোয়ালিটি ভালো। কেমন কেন ভালো সেটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে সব বিদেশি, অনেক রকম, আপনি মানে বুঝতেই পারবেন না যে আপনার সাথে এইভাবে পারফেক্ট মিলে যাবে, আপনি আপনার শরীরের সাথে মিলে নিতে পারেন প্রতিটা দোকানে। এই যে দেখেন এটাও একটা দোকান, এই দোকানও সেম একই, মানে যা যতটি দোকান আছে আমি দেখলাম অনেক দোকান। আপনি যদি আসেন এখানে, এই যদি আসেন তাহলে আপনি, আমি নিশ্চিত আপনি নিম্ন দুই থেকে তিন হাজার টাকার মাল না নিয়ে আপনি যেতে পারবেন না। কারণ এই যে দোকানটা এতগুলো মাল আছে, আপনি নিবেনই, যা বুঝতে পারলাম। দামও সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে দাম, আপনি কোয়ালিটি অনুযায়ী দাম এগুলো, যেহেতু অনেক সেকেন্ড ইয়া মাল আছে সব বিদেশি বেল্টের মাল। আর সাজগোজটা দেখতেই পাচ্ছেন, এই যে মুরব্বী এখানেও আছে, তাকে জিজ্ঞেস করলাম যে কেমন চলছে ব্যবসা, সে বললো আলহামদুলিল্লাহ ভালো চলছে। হুম, এভাবে প্রতিটা দোকান এভাবে সাজানো গোছানো আছে। আপনারা, আমি রিকোয়েস্ট করবো আপনারা এসে দেখেন মার্কেটটা, শুধু দেখেন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, সেটা কথা না। আপনি দেখে এখানে সব কিছুই করে নিতে পারছেন। এমন নয় যে গার্মেন্টসের মতো আপনাকে প্যাকেট কেটে দিবে আবার প্যাকেট করবে কি না ইত্যাদি ইত্যাদি, আপনি হয়তো একটু ডাউটে থাকবেন, কিন্তু না, আপনি যেটা ইচ্ছে দশটা দেখবেন, দেখেন, দেখে শুনে আপনার ইচ্ছা মতো পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, কিন্তু আসেন। তারাও বলছে বারবার করে আপনারা আসেন দেখেন, আপনাকে নিতে হবে না, আপনারা এসে দেখেন। আর আমি নিশ্চিত যে আপনি এখানে গেলে আপনাকে কিছু নেওয়াই লাগবে, মানে যে মালের কোয়ালিটি, মানে বিদেশি তো সব বেল্টের মাল, এগুলো বিদেশি, ছোট বাচ্চাদের আর পোশাক, মানে শীতের পোশাকটা বেশি এখানে, যা দেখলাম শীতের পোশাকটা বেশি এখানে। এই যেগুলো চাদরটা, চাদর আছে ইত্যাদি সকল, মানে ঠান্ডার সময় একটা শীতের সময় যে লাগে ছোট বাচ্চা সহকারে যাবতীয় যা লাগে সব পণ্য এখানে পাবেন। এই মার্কেটে আসলে আপনি সবই পাবেন এখানে, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ থেকে শুরু করে সবই।
প্রতিটা দোকানে মাল ভরপুর, প্রতিদিন বেল্ট আসছে। আমি বাইরেরটা দেখাবো আপনাদের, বেল্ট আসছে, বেল্ট সামনে দোকানের সামনে পড়েই আছে। ওরা কবে করে কাটে আমি জানি না, তবে প্রতিদিন মনে হচ্ছে যে দোকানদাররা কাটতেই থাকে বেল্ট, এরকম এতটা হিউজ পরিমাণ সেল হয়। তো এই যে বেল্ট এগুলো দেখতে পাচ্ছেন ডান সাইডে, এগুলো বেল্ট সব মানে নতুন এসেছে। এগুলো আবার প্যাকেট কাটবে, বাছবে, বাছার পরে লন্ড্রি করবে, লন্ড্রি করার পরে দোকানে সাজাবে। ও লন্ড্রি করার আগে আর একটা কথা বলে রাখি, প্রতিটা পকেট মারবে এরা। মানে পকেট মারা বলতে যে পকেটে টাকা থাকে, এগুলো ডলার থাকে কিছু বিভিন্ন দেশের, তো এগুলো এগুলো নিয়ে পকেটের ভিতরে অনেক কিছু পায় তারা, টাকা থাকে অনেক কিছু ইত্যাদি ইত্যাদি অনেক থাকে, যা ওরা ওগুলো সহ প্যাকেট করে পাঠিয়ে দেয় এখানে। তখন আবার।